উদয়পুর শহরে বিভিন্ন এলাকায় বিদ্যুতের সংযোগ লাইনের তার সহ বিভিন্ন জিনিস চুরির ঘটনা ঘটেছে। জীবনের ঝুঁকি থাকার পরও রাতের আধারে পিলারে উঠে তার চুরি করেছে চোরেরা। তবে এই বিষয়ে বিদ্যুৎ বিভাগের কাছে কোনো তথ্য নেই বলে জানা গেছে। অন্যদিকে ভোগান্তির শিকার গ্রাহকরা ক্ষোভ প্রকাশ করে বলেন, প্রচণ্ড গরমের মধ্যে রাতের আধারে তার চুরি হচ্ছে। বিদ্যুৎ চলে যাওয়ায় রাতের বেলা দুর্বিষহ হয়ে পড়ছে সাধারণ মানুষ। শুক্রবার রাত আনুমানিক আটটা নাগাদ উদয়পুর বন্ধুয়ার এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায়। তারপর বিদ্যুৎ অফিস ফোন করার পরও কোনো বিদ্যুৎ পরিষেবা মেলেনি সাধারণ মানুষের। পরবর্তী সময়ে রাত নটা নাগাদ এলাকার মানুষজন বন্ধুয়ার স্থিত পাওয়ার হাউসের দিকে যাওয়ার পথে এক কুখ্যাত চোরকে সন্দেহজনকভাবে আটক করে। চোরের নাম আশিক মিয়া, বাড়ি উদয়পুর রাজারবাগ এলাকায়। পরবর্তীতে জানা যায়, চোর আশিক মিয়া বেশ কিছুদিন ধরেই বন্ধুয়ার স্থিত পাওয়ার হাউসে বেশ কিছু জিনিসপত্র চুরি করার জন্য ঘোরাঘুরি করছিল। শুক্রবার রাত আটটা নাগাদ চোর আশিক মিয়া বিদ্যুৎ বিচ্ছিন্ন করে বিদ্যুৎ অফিস থেকে জিনিসপত্র চুরি করছিল। সন্ধ্যা হয়ে রাত হতেই এক চোরের দল বন্ধুয়াস্থিত পাওয়ার হাউসের সামনে থেকে একটি বিদ্যুতের ট্রান্সমিটার থেকে জিনিসপত্র চুরি করে যাওয়ার পথে সে সময় এলাকাবাসীরা সন্দেহজনক দেখতে পেয়ে আটক করে। পরবর্তীতে পরবর্তীতে চোর আশিক মিয়াকে এলাকাবাসীরা উত্তম মাধ্যম দিয়ে রাধাকিশোরপুর থানার পুলিশের হাতে তুলে দেন। এই বিদ্যুৎ পরিষেবাকে নিয়ে প্রশাসনের কাছে ক্ষোভ প্রকাশ করেন এলাকাবাসীরা।
আজ আধা ঘন্টা খানেক আগে, হ্যাঁ, এখানে আমরা ক্লাবের উদ্যোগে একটা সেভেন সাইড ক্রিকেট ছাড়ছিলাম। তো সবাই আমরা এখানে প্রস্তুতি নিতে আসি, খেলাটা শুরু করুম। এমন সময় কারেন্টটা গেছে গা। তা আমরা তো ভাবছি প্রতিনিয়ত এই কারেন্ট চলে যায় গা, হ্যাঁ, এরকম যাইলে দশ মিনিট নাহলে পাঁচ মিনিট, হ্যাঁ, আবার কোনো এক মিনিটও দেরি পরে আয়ে পড়ে। কিন্তু হঠাৎ করে সেটা দেখা যাইতেছে যে আধা ঘন্টার উপরে হয়ে গেছে, কিন্তু কারেন্ট এখনো আসে না। তো কিছুক্ষণ বাদে আমি বাড়িতে আসলাম, কারেন্ট গেছে গা, এখান থেকে গেছি গা বাড়িতে। তারপর কিছুক্ষণ পরে চিৎকার চেঁচামেচি শুনতেছি, ভাবলাম তো যে খেলা হইতো না দেখে সবাই মিললে সেটা একটু চিৎকার চেঁচামেচি হইতেছে, আনন্দ করতেছে। তারপরে আমি খবর একজনের এসে বাড়িতে পিছিয়ে ফোন করলো এখান থেকে, বলছে একটা সুদ ধরছে ট্রান্সফরমারের কি জানি একটা খুলে লাইছে, তারপরে কারেন্ট গেছে। পরে এলাম, এসে দেখলাম যে ছেলেরা জিজ্ঞাসা করলাম বাড়ি কোন জায়গা, বলছে রাজার বাগ, নাম কি তা আসিফ মিয়া, তার লোক আরেকটা পার্টনার আসলো কি আক্তার হোসেন নাকি জানি, হ্যাঁ। তো তারা জিজ্ঞাসা করলাম এটা কিভাবে খুলছো চলতি কারেন্টের মধ্যে কহ। তা আমি কই, তোরা এই যে জিনিসটা করলি তখন তো আপনার এলাকার মানুষ পুরা ভুগতাছি, এটা দায়টা কে নিব? তোরা সরকারের বদনাম করতে আসস, জায়গায় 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 শুধু তোরা সরকারের বদনাম করতে আসিস। আজকে শুধু চতুর্দিকে মানুষ হয়ে যাচ্ছে, কারেন্ট থাকে না, কারেন্ট থাকে না, এটা তো সরকারের বদনাম হইতেছে। তো এই সমস্যাটি বদ্ধ করানোর লেগিয়া এই চোর তারে মানে কঠিন থেকে কঠিন সাজা যাতে দেওয়া হয়, আমার এই আবেদন থাকবো প্রশাসনের কাছে।
এখন কি পুলিশের হাতে তুলে দিয়েছেন আপনারা?
হ্যাঁ, পুলিশের এখন আমরা থানাতে ফোন করছি, পুলিশ প্রোটেকশন আইছে, প্রোটেকশন তাই নিয়ে যাইবো হেরে।
পুলিশের?
এখন থানাতে নিয়ে এসে আমার এই আবেদনটুকু থাকবো যে প্রশাসন যাতে কঠোর পদক্ষেপ নেয় এর প্রতি, যাতে আগামী দিন যাতে এরকম মাতারবাড়িতে না, শুধু সমগ্র ত্রিপুরা রাজ্যে কোনো এলাকাতে যাতে এরকম ঘটনা যাতে না ঘটে।
এই যে ঘটনাটা ঘটেছে কোন বিদ্যুৎ দপ্তরের অফিস থেকে এই ঘটনাটা হয়েছে?
এটা হচ্ছে বন্ধুয়ার পাওয়ার হাউস থেকে।
তাহলে আপনার প্রায় সময় বিদ্যুৎ থাকে না, এই বিষয়টা কি, মানে কি বলবেন এলাকাবাসী হিসেবে?
প্রায় সময় বিদ্যুৎ থাকে না, এটা অনেক সময় দেখা যায় যে প্রায় সময় বৃষ্টি টিষ্টি থাকে, প্রাকৃতিক দুর্যোগ থাকে, এটা অনেক সময় এরকম হয় যে প্রাকৃতিক দুর্যোগ কারণে কারেন্ট থাকে না।